আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে আজকে আমি চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। মজার এই রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, খুব ভালো লাগে এভাবে রান্না করলে। আজ রান্না করছি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের পেটি খুবই মজার একটা মাছ। এটা পদ্মার পাঙ্গাস, চাষের না, সো এটা মজা তো অবশ্যই লাগবে অনেক, কিন্তু এটাকে খুব সুন্দর করে সুস্বাদু উপায়ে রান্না করতে হবে। যদি সুস্বাদু উপায়ে রান্না করা হয় তাহলে এটা টেস্ট লাগবে, নয়তো ভালো লাগবে না। তো আপনাদের সাথে আজকে আমি এই মজার রেসিপিটা শেয়ার করছি। বেগুন দিয়ে পাঙ্গাস মাছটা ভুনা করব খুব সুন্দর করে আঠা আঠা আঠালো করে, ভালো লাগবে খেতে অনেক। তো সাথেই থাকুন, দেখুন কিভাবে রান্না করছি। যারা নতুন তাদের তো কথাই নেই, তাদের অনেক অনেক উপকারে আসবে আমার এই রেসিপিটা। তো সাথেই থাকুন। এখানে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে আর আমি এখন তেল দিয়ে দিব। আমি রান্নার জন্য এই তেলটা ইউজ করি, তাই এই তেলটাই দিলাম। আপনারা যে কোনো তেল দিয়ে এটা রান্না করতে পারেন। এটা ক্যানোলা অয়েল। যাই হোক, এখন তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে কিন্তু একটু বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে একটু লবণ দিয়ে দিব, একটু পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এবার এখানে একটু রসুনের পেস্ট দিয়ে দিব, 2 চা চামচ রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ রাখো, আমি আসতেছি। এনে রাখো, এনে রাখো সকালে। হ্যাঁ, আমি এখানে যাওয়ার সময় দেখে আগে যদি তাহলে দিও না, কিছু দিও না। হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজটাকে রসুনের সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে 1 চা চামচ পরিমাণ আদা পেস্ট দিলাম, আরও হাফ চা চামচ দিয়ে দিলাম, 1.5 চা চামচ আদা পেস্ট দিলাম এবং 2 চা চামচ রসুনের পেস্ট দিয়ে দিয়েছি।
মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য এখানে দিয়ে দিতে হবে একটু পানি। এবার এখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো সবই দিতে থাকবো একটার পর একটা, কিন্তু পানি দেওয়ার ফলে এই মশলাটা আর পুড়ে যাবে না। এই জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, আর একটু পরিমাণে বেশি দেবো হাফ চা চামচ। এরপর এখানে দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখানে আরেকটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। আগে মাছের একটু তেল দিয়ে দিলাম, এরপরে মাছের পিসগুলোকে একে একে দিয়ে দিব। জালটা একটু কমিয়ে দিব। এবার মাছগুলোকে সুন্দর করে দিয়ে দিব। হ্যাঁ, এটা বলে আমাকে একটু ইয়ে দাও, কি জানি চাইলাম তোমার কাছে। এখন মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে। এখন দেখুন মাছগুলো সব দিয়ে দিলাম। এখন যেহেতু এত বড় পাঙ্গাস, সেহেতু মাছটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাছ যদি কষানো কম হয় তাহলে কিন্তু টেস্ট হবে না। এখন একটু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখছি।
মাছটা আরও কষাতে হবে। এখানে আরেকটু জিরার গুঁড়ো লাগবে, একটু জিরার গুঁড়ো দিয়ে এটাকে কষাতে হবে ভালো করে। তখন একটু কম হয়ে গিয়েছে জিরা গুঁড়োটা। মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন বেগুন দিয়ে দিব। বেগুনটা দিয়েই কিন্তু আমি এখানে একটু পর উনিয়ে আসলে ঝোল দিয়ে দিব। এখন ঢেকে দিব। এখানে কিছু ফালি করে রাখা কাঁচামরিচ আছে, আমি কিছু ফালি করে রাখা কাঁচামরিচও এখানে সাথে দিয়ে দিলাম। আর আস্ত কাঁচামরিচটা রেখে দিচ্ছি, একটু পরে দেব। 5 মিনিটের জন্য ঢেকে দিব। বেগুনটা একটু উনিয়ে আসলেই ঝোল দিয়ে দিব। 5 মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলে দেখছি কি অবস্থা। না, লেগে যায়নি। এখন আমি এখানে একটু ঝোল দিয়ে দিব। যেহেতু তরকারিটা আমি মাখা মাখা রান্না করব, সেহেতু খুব বেশি ঝোল তো দিব না। মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন বেগুনটা সিদ্ধ হবে এবং দেখতে হবে কি অবস্থা। লবণ লাগবে আর একটু, ঝাল টালের পরিমাণ সব ঠিক আছে, জাস্ট লবণটা লাগবে। কম হলে কিন্তু তরকারি কখনোই স্বাদ হয় না। আমি জালটা একটু বাড়িয়ে দিলাম, আর কিছু আস্ত কাঁচামরিচও দিব, একটু পর দিব। আরেকবার ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এখন 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি কি অবস্থা আমার তরকারির। উফ, খুব সুন্দর হয়েছে তরকারিটা, সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। এখন একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচ আমি দিয়ে দিব এখন। এখন আবার ঢেকে দিব। এখন ঢাকনাটা একটু উঠালাম আর একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এটা এখন এই তো দেখুন আমার তরকারিটা কিন্তু একদম খুব সুন্দর হয়ে গিয়েছে। আবার 2 মিনিটের জন্য ঢেকে দিব। দেখুন এই ধনিয়া পাতাটুকু দিয়ে দিচ্ছি আর জালটা কিন্তু কমিয়ে দিয়েছি। দেখুন আমার তরকারিটা কতটা সুন্দর হয়েছে, একদম মাখা মাখা বেগুন দিয়ে পাঙ্গাস মাছ। খুবই খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। আপনারা চাইলে এখানে জিরা গুঁড়ো দিতে পারেন, ভাজা টালা জিরা গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাহলে আরও ভালো সুন্দর একটা ফ্লেভার আসবে। তো।